আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। শীতের সবজি টমেটো, সিম, ফুলকপি। তো আমি কি রান্না করব? এই যে এখানে শোল মাছ আছে, শোল মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শোল মাছটা আগেও একবার খেয়েছি, ফ্রিজ থেকে বের করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শোল মাছ আর সিম ভাজি করব, ফুলকপি কাঁচা টমেটো রান্না করব। তো রান্নায় চলে যাচ্ছি আমি এখন, আমার সাথে আপনারা থাকেন। রান্না করতে চলে আসলাম। পেঁয়াজ কাঁচা ঝোলটা দিয়ে একটু তেলের উপর ভাজি করে নিচ্ছি। মশলা দিয়ে দিচ্ছি একটা একটা করে, সাথে একটু পানি দিয়ে দিচ্ছি। রসুন দিলাম, জিরা দিলাম, এই যে আদা দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে মাছটা কষুক। আদা দিলাম। এবার আমি চিমগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটাও একটু বাড়াই দিচ্ছি। এবার এবার পানি দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। মাছটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। শীতের শোল মাছ খেতে খুব মজা। এবার আমি ধইনা পাতা দিয়ে দিলাম। ধইনা পাতাটা একটু ভিতরে ঢুকাই দিচ্ছি। আবারও ঢেকে দিলাম। মাছটা আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। একটু কাঁচা টমেটো দিচ্ছি একটা, সিদ্ধ হইলে কিন্তু। মাছটা আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। হালকা হালকা একটু ঝোল থাকুক, চুলা অফ করে দিলাম।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ফুলকপিগুলোও দিয়ে দিলাম। ফুলকপিগুলো এত সময় ভিজিয়ে রেখেছি পানির ভিতরে, যাতে কোনো পোকা টোকা থাকলে বের হয়ে যায়। কাঁচা টমেটো দিয়ে দিলাম, এবার ঢেকে দিব। ফুটানো পানি, পানিটা দিয়ে দিলাম। এবার আমি নাড়া দিয়ে দিলাম, ঢেকে দিলাম। এটা আমার হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে নিলাম। খুব বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করব। সবজি হালকা সিদ্ধ করলে ভালো লাগে। এটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব, পাঁচ মিনিট থাকুক। ফুলকপিটা এবার আমি উঠিয়ে নিলাম, চামচ দিয়ে আমি পেলায় নিয়ে নিলাম। দুপুরের আয়োজন আমাদের। বন্ধুরা, দুপুরে রান্না হয়ে গেল, খেতে যাব। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধু যারা আমার পরিবারে আসবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নতুন পুরাতন সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।